Guys, আমাদের এই জেনারেশনে আমরা সবাই খুব বিজি। কেউ চাকরি পেয়ে গেছে, চাকরিতে বিজি, কেউ চাকরি পায়নি বলে সারাক্ষণ পড়াশোনায় বিজি, কেউ স্কুলে পড়ছে, কেউ কলেজে পড়ছে, তারা নিজেদের পড়াশোনা নিয়ে বিজি। আর এই এত হেকটিক লাইফে, এত প্রেশারের মধ্যে হাত গুনতি কিছু মানুষের মধ্যেই সময় থাকে যারা সেই সময়ের মধ্যে বের করে রান্না করার কথা ভাবে। সো আমাদের লাইফটাকে ইজি করার জন্যেই এখন মার্কেটে অনেক রকম রেডিমেড মিলস অ্যাভেলেবেল, অ্যান্ড সেই জিনিসগুলো অ্যাকচুয়ালি ক্লেম করে থ্রি টু ফাইভ মিনিটসের মধ্যে আমরা স্ট্রিট স্টাইল বা যেটা অ্যাকচুয়াল আইটেম সেই জিনিসটার টেস্ট পাবো, জাস্ট উইদাউট এনি ঝঞ্ঝট। জাস্ট গরম করো, ইয়া তো কিছু একটু ভেজিটেবলস অ্যাড করতে হয় মাঝে মধ্যে, বাকি most of the time you just have to heat it and have it. আজকে ওরকমই একটা আইটেম আমরা ট্রাই করতে চলেছি। আজকে আমরা ট্রাই করব গিটসের রেডি মিলসের পাও ভাজি। এটা ক্লেম করছে এটায় কোনো প্রিজারভেটিভস নেই, যেটা সব রেডিমেড মিলসই ক্লেম করে। Advance retort technology preserving without preservatives. এটা vegetable, spices and nothing artificial লেখা আছে। মুম্বাই স্টাইল রেসিপি। দেখা যাক এটা অ্যাকচুয়ালি মুম্বাই স্টাইলের পাওভাজির মতোই খেতে নাকি জাস্ট একটা ফ্লপ মার্কেটিং স্ট্র্যাটেজি। বানিয়ে ট্রাই করবো। ট্রাই করার আগে আমরা এটার ইনগ্রিডিয়েন্টসগুলো একটু দেখে নিই। ভেজিটেবলস অনেক কিছু আছে, tomato tomato potato, onion, capsicum, green peas, এগুলোই আছে sixty nine percent. Water, butter, spices and condiments, R garlic, salt, red chilli, ginger, coriander and chana dal. So ইনগ্রিডিয়েন্টসের মধ্যে প্রিজারভেটিভস কিন্তু মেনশন করা নেই, so it's a huge thumbs up. আর এই জিনিসটা বানানো খুবই ইজি। লেখা আছে দু রকম পদ্ধতি লেখা আছে। ফার্স্ট হচ্ছে এর ভেতরে যে প্যাকেটটা আছে ওটা ডাইরেক্ট বয়লিং ওয়াটারে থ্রি টু ফাইভ মিনিটসের মতো দিয়ে দিতে হবে। তারপর আছে এন্টায়ার কন্টেনারে যা কন্টেন্টটা আছে প্যাকেটটা কেটে একটা বাটিতে ঢেলে মাইক্রোওভেনে দিয়ে এক দু মিনিট দিলেই নাকি হয়ে যাবে। সো মাইক্রোওভেন এখন আমার কাছে এই মুহূর্তে নেই, সো আমি ফার্স্ট জিনিসটাই ট্রাই করব। এটাই কিন্তু পাও ভাজির শুধু মশলাটাই আছে, আমাকে আলাদা করে এই বানটা কিনতে হয়েছে। এই বানটা থার্টি ফাইভ রুপিস নিয়েছে, আর এই পাও ভাজির রেডিমেড মশলাটা নিয়েছে একশো দু টাকা। সেটা দুটো মিলিয়ে হচ্ছে ওয়ান থার্টি সেভেন রুপিস। ভালো কোনো জায়গায় যদি অ্যাকচুয়ালি পাওভাজি কিনতে যাই minimum hundred rupees, hundred twenty rupees, hundred fifty rupees অবধিও নিয়ে নেয় একটা দোকানে। সো দেখা যাক সেই জিনিসগুলোর সঙ্গে এই জিনিসটা কম্পিট করতে পারে নাকি। And if you are new to this channel, my name is Soumyajit, you are watching the Bong Twisted. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো ফ্রেন্ডসদের সাথে, and be a part of this family.
গাইজ, জল তো বয়েল করতে দিয়ে দিয়েছি, আর এখানে যেরকম কি লেখা ছিল থ্রি টু ফাইভ মিনিটস আমাদের জাস্ট ভেতরের কন্টেন্টটাকে খুলে এর মধ্যে চুবিয়ে দিতে হবে। সো ভেতরটা খুলে দেখা যাক কি কি আছে। জাস্ট এরকম ভেতরে পাউচের মধ্যে এই কন্টেন্টটা দেওয়া আছে, আর এখানে মেনশন করা আছে immerse the unopened pouch in boiling water for three to five minutes, remove, cut open, stir and serve. আমাদের জাস্ট এটাকে জলের মধ্যে চুবিয়ে দিতে হবে। তো জলটা একটু গরম হোক, জলটা গরম হয়ে গেলে এটা ওর মধ্যে এসে চুবিয়ে দেবো। তোমাদের বললাম এইটায় শুধু মশলাটাই আছে, এর মধ্যে আমাকে পাভটা আলাদা করে কিনতে হয়েছে। আমাদের এটা একটু বাটার দিয়ে সেঁকে নিতে হবে, তাহলে টেস্টটা আরও বেটার লাগবে। গাইজ, আমাদের বানগুলো মোটামুটি সেঁকা কমপ্লিট, আর বানগুলো সেঁকতে সেঁকতেই আমাদের জলটাও মোটামুটি ফুটে গেছে। তো আমরা এটা ডাইরেক্টলি এর ভেতরে এখন দিয়ে দিচ্ছি। প্লিজ মেক শিওর যাতে এই জিনিসটা পুরোটা এর ভেতর ডুবে যায়। থ্রি টু ফাইভ মিনিটস আমাদের এটা গরম জলে চুবিয়ে রাখতে বলেছিল, সো মোটামুটি ফাইভ মিনিটস আমাদের হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে খুব সাবধানে এই জিনিসটা তুলতে হবে। তুলে আমরা একটা বাটিতে নিয়ে এই জিনিসটাকে একটু ঠান্ডা জলে ঠান্ডা করে তারপর কেটে একটা বাটিতে নেব। Guys, finally it's time to taste the food. দেখতে তো জিনিসটা সুপার টেস্টি হয়েছে। আর let me tell you guys, এই জিনিসটার স্মেল কিন্তু একদম রোড সাইডে যে পাওভাজি স্টোরের যে গন্ধটা আসে সেই জিনিসটাই বেরোচ্ছে, আর এই মশলার টেক্সচারটাও কিন্তু একদম সেম। ওপর দিয়ে আমি এক্সট্রা করে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি যাতে জিনিসটা দেখতে আর খেতে আর একটু বেটার লাগে। এই বানগুলো আমি যেমন কি তোমাদের দেখালাম একটু বাটার দিয়ে সেঁকে নিয়েছি। একটুখানি বান নেব, একদম সুন্দর সুন্দর ধোঁয়া উঠছে।
একদম রোড সাইডে যেরকম আমরা পাওভাজি খাই পুরো সেম খেতে, মানে একটুও ডিফারেন্স নেই, মানে জিনিসটা পুরো সেম খেতে। ইনফ্যাক্ট এই মডার্নের যে বানটা আমি খাচ্ছি সেটাও একদম সেম খেতে লাগছে। এর সাথে টোস্ট করে নেওয়াতে জিনিসটা পুরো একদম রোড সাইড স্টলের মতোই লাগছে। ভাজিটায় কিন্তু একদম আলু আর ভেজিটেবলস যেগুলো ওরা ক্লেম করছে আছে সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে, একদম মিন্সড করা আছে আর এটার সাথে একদম মিশে গেছে বলে তোমরা বুঝতে পারবে না, বাট ওটার কিন্তু সব কিছুর কিন্তু টেস্ট পাওয়া যাচ্ছে। So guys, this is a must try. যদি তোমরা কোনো দিন বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করছে না, ল্যাদ লাগছে আর পাওভাজি খেতে বা রোড সাইড এরকম চাট মশলা টাইপের কিছু খেতে চাইছো, so you should definitely order this and try this. আর সত্যি কথা বলতে এটা যে ক্লেম করছে প্রিজারভেটিভ দিচ্ছে না, অ্যাকচুয়ালি প্রিজারভেটিভ দিলে কিন্তু একটা টক টক স্বাদ চলে আসে, স্পেশালি এরকম গ্রেভি টাইপের আইটেমে, বাট এই জিনিসটা কিন্তু ওরকম কোনো স্বাদ পাচ্ছি না আমি, আর জিনিসটা খেতেও খুব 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 ভালো। সো গাইজ, আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে please make sure to hit the like button and কমেন্টে জানাতে ভুলো না তোমাদের কোন কোন পার্টগুলো বেটার লাগছে, ভালো লাগছে, বা কোন কোন জায়গাগুলোতে আমার ইমপ্রুভ করা উচিত। আর কমেন্টে এটাও জানিও যে আমি আপকামিং ডেজে কোন রেডিমেড মিলস বা কোন আইটেমসগুলো ট্রাই করলে তোমাদের ভিডিওটা দেখতে আরও ভালো লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, আশেপাশের লোকজনদের সবাইকে খুশি রাখো, অ্যান্ড খুব জলদি দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তব তক কে লিয়ে বাই।